ব্রিটিশ প্রধানমন্ত্রী ও লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এ তথ্য প্রকাশ করেছে। ডক্টর ইউনূস বর্তমানে যুক্তরাজ্য সফর করছেন, যেখানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার পুনরুদ্ধারের জন্য সমর্থন চাইছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ডক্টর ইউনূস বলেছেন, যুক্তরাজ্যের উচিত নৈতিকভাবে তার সরকারকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের সময় চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে সাহায্য করা। এর বেশিরভাগই বর্তমানে যুক্তরাজ্যে রয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তবে ইউনূস বলেছেন, স্টারমার এখনও তার সঙ্গে সাক্ষাতে সম্মত হননি। ডক্টর ইউনূস বলেন, আমার সঙ্গে তার সরাসরি কোনো কথা হয়নি, তবে বাংলাদেশের প্রচেষ্টাকে স্টারমার সমর্থন করবেন, এমনটাই ভাবছেন ডক্টর ইউনূস। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের কোনো পরিকল্পনা নেই স্টারমারের। তারা এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ডক্টর ইউনূসের বরাতে প্রতিবেদনে আরও বলা হয়েছে, যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে বাংলাদেশে পাচার হওয়া অর্থ খুঁজে বের করতে সহায়তা করছে। ইউনূস বলেন, তার যুক্তরাজ্য সফরের উদ্দেশ্য ছিল ব্রিটেনের কাছ থেকে আরও উদ্দীপনামূলক সমর্থন আদায় করা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নোবেল বিজয়ী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সহায়তা চেয়ে একটি গুরুত্বপূর্ণ মিশনে রয়েছেন। তার দাবি, পূর্ববর্তী সরকারের আমলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। তিনি সেই অর্থ পুনরুদ্ধার করতে চান। প্রতিবেদনে বলা হয়, মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সরকারের দুর্নীতিবিরোধী অবস্থান এবং অবৈধ আর্থিক প্রবাহ মোকাবিলার প্রতিশ্রুতিকে ইঙ্গিত করে। হারিয়ে যাওয়া বিলিয়ন বিলিয়ন অর্থ পুনরুদ্ধার হলে বাংলাদেশের অর্থনীতির জন্য তা উল্লেখযোগ্য উন্নয়ন ঘটাবে। এতে নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থাও বাড়বে। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।